এক লোকের স্ত্রীর সাথে প্রচন্ড পরিমাণে ঝগড়া হয়েছে, তাই সে স্ত্রীকে বলল, আমি তোর হাতের রান্না খাবো না। তার স্ত্রী তাকে অনেক বুঝালেন, কিন্তু কিছুতেই সে খাবে না। তাই সে বাড়ির পাশের একটি জঙ্গলের গাছে উঠে বসে থাকলো। লোকটার রাগ ভাঙ্গানোর জন্য তার প্রিয় খাবার পোলাও গোস্ত রান্না করে তার স্ত্রী সেই গাছের নিচে রেখে আসলো। কিছুক্ষণ পরে সেই জঙ্গলের মধ্যে একদল ডাকাত ঢুকলো তাদের ডাকাতি করা মালামাল ভাগাভাগি করার জন্য। তারা বলল, কি ব্যাপার, পোলাওয়ের ঘ্রাণ আসে কোথা থেকে? এবার তারা তা খুঁজে বের করলো। তখন ডাকাতের সর্দার বলল, সাবধান, এই পোলার মধ্যে কিন্তু বিষ আছে। আমাদেরকে এই পোলায় মাখানো বিষ খাওয়াইয়া কে যেন আমাদের ধন সম্পদ আত্মসাৎ করতে চায়। এবার তারা লক্ষ্য করে দেখলো গাছের উপরে এক লোক বসা আছে। তখন সেই চোরের দল জোর করে তাকে গাছ থেকে নামিয়ে বলল, বাটপারি করার জায়গা পাও না, বিষ মাখানো পোলা খাওয়াইবি আমাদেরকে, এবার তুই খা তোর বিষ মাখানো পোলাও। তখন সেই লোকটা বলল, ভাই।